নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি যেটা প্রায়শই সবার বাড়িতেই হয় এবং সবাই খেয়ে থাকেন। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি হলো কুমড়ো ডাটার চচ্চড়ি। তো এটা অনেকে অনেকভাবে বানান, আমি কিভাবে কি দিয়ে কি মশলা ইউজ করি সেটাই আজ আপনাদের সাথে সিম্পলভাবে শেয়ার করব। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। সবার আগে দেখুন, আমি এখানে কুমড়ো ডাটা কেটে নিয়েছি সুন্দরভাবে, একটু সরু সরু করে আলু নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। সিম্পলভাবে বানাবো ঘরোয়া মশলা দিয়ে। কি কি দিচ্ছি সবার প্রথম দেখুন, কড়া গরম করে আমি তেল গরম হতে দিয়েছিলাম এবং আলুও আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু ফোড়ন দিয়েছিলাম কালো জিরে, আর তেমন কিছুই মশলা দিইনি। আর আলুটা আমি এখানে একদমই সরু সরু করে নিয়েছি, কারণ ডাটা একদম কচি ছিল, সেই জন্যে আলুটা সরু থাকলে তাড়াতাড়ি ভাজতে সুবিধা হবে। এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে। এখানে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কম বেশি করতে পারেন, মাত্রাটা বাড়িয়ে দিতে পারেন। আমি দুটোই দিলাম, কারণ বেশি ঝাল খাবো না বলেই দুটোই দিয়েছি। আর এখানে আমি বলে রাখি আপনাদেরকে যে আমি এটা রান্নাটা পুরোপুরি নিরামিষভাবেই বানাচ্ছি। আর কুমড়োর ডাঁটা তো প্রত্যেকেই ভালোবাসেন খেতে। দেখুন এখানে আমার আলুগুলো বেশ ভালো লাল লাল ভাজা হয়ে গেছে। আর এর পর্যায়ে আমি এখানে টমেটো দিয়ে দিলাম, আমার কাটা ছিল টমেটো, আর আগে থেকেই কেটে রাখা কুমড়ো ডাঁটা দিয়ে দিলাম। অনেকে যারা কুমড়ো ডাঁটা খেতে ভালোবাসেন না, তারাও কিন্তু একবার এই রেসিপিটা বানালে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে কুমড়ো ডাঁটা। আর এটা আমাদের সচরাচর পাওয়াও যায় সব জায়গায় কুমড়ো ডাঁটা, অধিকাংশ বাড়িতেই এটা রান্না হয়। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই কিন্তু ছোট থেকে বড় সবাইয়ের ভালো লাগবে খেতে। সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি রেসিপিটা। আর এখন একটু নাড়াচাড়া করার পর আমি এটাতে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর ডাঁটাগুলো কিন্তু একদমই কচি আছে, সেই কারণে এটাতে বেশি জলও আর বা বেশি নাড়াচাড়াও আমার লাগলো না করতে। এখানে আমি লবণটা দিয়ে একটু নেড়ে নেড়ে নিব, তারপরেই আমি দিয়ে দিব কিন্তু এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিবর সাথে সাথে আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এরপর আমি এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এর আগেও আমি কুমড়ো ফুলের আর কুমড়ো পাতার রেসিপি দিয়েছি, আপনাদের খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আর একবার কুমড়ো ডাটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্যেই এই রেসিপি নিয়ে এসেছি। আর দেখুন এখানে আমার আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে রুম টেম্পারেচার রাখা জল, নর্মাল জলটাই ইউজ করছি, এতে আমি গরম জল অ্যাড করব না। এখানে আমি অল্প একটুই দিলাম, কেন ডাটা তো নরম আছে আর আলুও মোটামুটি আমার হয়েই এসছে সেদ্ধ মতন, তো জলটা দিয়ে মশলাটা ইয়ে করব, সেই হিসাবে আমি জলটাও ইউজ করে দিলাম এতে। আর এতে আমি সামান্য কিছু একটা এমন মশলা অ্যাড করব, সেইটা দেখার জন্যে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, স্কিপ না করে। যদি স্কিপ করেন তাহলে কিন্তু মিস করবেন আপনারা যে কুমড়ো ডাটার চচ্চড়িটা এত টেস্টফুল হলো কি করে, সেটা দেখার জন্য ফুল ওয়াচ করুন। এরপর আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো জলটা শুকনো হওয়া অবধি, যাতে এগুলো সেদ্ধ হয়ে যায়। আর দেখুন আমি 3-4 মিনিট পর এসছি আবারও। আমার এখানে আগেই দেখিয়েছিলাম আলুটাও হয়ে গেছে সেদ্ধ, আর এখনও ডাটাটাও আমার কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম শুকনো শুকনো হয়ে এসছে। এখনই কিন্তু আমি এতে অ্যাড করব পোস্ত বাটা। এতে আর কিচ্ছু নেই, শুধু 2 চামচ পোস্ত প্লেনভাবে আমি পিষে নিয়েছি। এইটাই হলো এই রান্নাকে একদম অসাধারণ রান্না করে তুলবে। এই পোস্তটা আমি এতে এবার অ্যাড করব। এইটা দেওয়ার পর আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাস্ট একটু ফুট আসবে আমার পোস্ত, তাতেই কিন্তু এটা ঘন ঘন হয়ে আসবে আর দুর্দান্ত স্বাদের আমার চচ্চড়িটা কিন্তু হয়ে যাবে। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছিল। দেখুন আমি এটাতে এইভাবে দিয়ে দিলাম পুরো বাটাটা। আর এটা আমি একবারে জল জল মতন করেছি, মিক্সি ধোয়া বাটির যে জলটা সেটাও আমি একসাথে এতে অ্যাড করে দিয়েছিলাম, যাতে একবারে নামানোর আগে এটা আমি দিব। আর পোস্তটা দিয়ে একদমই কখনো বেশি ফুটাবেন না, তাহলে কিন্তু ওর স্বাদটা একেবারে চলে যাবে। আমি জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিচ্ছি। দেখুন আমার একদম মাখা মাখা হয়ে গেছে, আর এটা মাখো মাখো খেতেটাই ভালো লাগে বেশি। তো গরম ভাতের সাথে যদি এইরকম একটা রেসিপি থাকে তাহলে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর সবারই এটা খুবই টেস্টি লাগবে খেতে। একবার এইভাবে বানিয়ে রাখবেন। যদি কোনো নতুন বন্ধু আজকে ভিজিট করছেন তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে থাকবেন, আর পুরনো বন্ধুরা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখুন আমার রেসিপিটা কিন্তু পুরোপুরি সুন্দরভাবে হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা সার্ভিং বলে কিন্তু সার্ভ করে দিব। দেখুন কি সুন্দরভাবে হয়েছে। এখানে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এইভাবে নামিয়ে নিলাম।
আর সত্যি বলছি, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। এর আগেও অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আজকের মতন তাহলে আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই নতুন বছর এসে গেছে, ভালোভাবে কাটাবেন, সকলে সকলের খেয়াল রাখবেন। আর আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে আমাকে উৎসাহ দিবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর প্রিয়জনের মধ্যে নিশ্চয়ই শেয়ার করবেন। আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসি।